না পাওয়া জিনিসগুলোর মধ্যে মায়া একটু বেশি থাকে। মানুষ কাছে আসবে, পাশে বসবে, সুখে দুঃখের আলাপ করবে, মায়া বাড়বে, আবার একদিন হঠাৎ করে হারিয়ে যাবে। পৃথিবীতে চিরস্থায়ী বলে সত্যি কিছুই নাই। নিজেকে সময় দাও, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে ভালোবাসা এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। অন্যের ভালোবাসা দেখে ভাবি কোনো একজন আমারও ছিল, তোমারে আমি বোঝাতে পারলাম না যে তোমারে আমি কতটা ভালোবাসি। আমার এক আকাশ পরিমাণ ভালোবাসা যখন তোমার হৃদয়ে স্পর্শ করতে পারেনি, তখন প্রিয় মেনে নিলাম আমি তোমাকে কখনো ভালোবাসিনি। আমি তাকেও হারিয়েছি যে প্রতিটা সেকেন্ড আমাকে হারানোর ভয় পেতে হারিয়ে ফেলেছি মানসিক শান্তি কারো আলোকিত শহরে। হাঁটতে চাই না, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি আমার শহরে। মানুষের প্রেমে না পড়ে প্রকৃতির প্রেমে পড়ো। জীবন থেকে একটু সুখ উপহার চাইছি, কিন্তু জীবন আমাকে দুঃখ উপহার দিয়ে গেল। দিন শেষে টাকাই সব কিছু রে ভাই। প্রিয় মানুষকে জড়িয়ে ধরার মাঝে যে শান্তি, সেটা অন্য কোথাও পাওয়া যায় না। যে নারী ভালোবেসে কেঁদেছে সেই জানে প্রেমিকের ওপরে পৃথিবীতে আর কোনো বড় রাজা নীতিবিদ নেই। তুমি আমায় ঠকাইছ, দুঃখ পাইতাম না, কিন্তু এটা ভেবে খুব কষ্ট হয়, রাতে ঘুম হয় না। ঠকতে ঠকতে তোমার কাছে আসলাম আর তুমিও ঠকাইলা। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে। আমি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু তার সময় হয়নি আমাকে ভালোবাসার। যখন তুমি কাউকে জীবনের থেকে বেশি ভালোবাসবে, তখন ওই ভালোবাসাটাই তোমার জীবনটা কেড়ে নিবে। একা বসে ভাবি কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়াই ভালো অনুভূতি। যেখানে শূন্য হাসি মুখ, সেখানে সকালের প্রেম বিকালে ভেঙে যাওয়ার এই যুগে আমি আপনাকে নব্বই দশকের মতো ভালোবাসি।